নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো আমার মেয়ে ছবি তুলছে, আর এখানে দেখো আর আজকে এসে বাপের বাড়িতে, এটা হচ্ছে আমার বাপের বাড়ি মা কালীর মন্দির। এটা হচ্ছে আমাদের জন্ম থেকে আমরা দেখছি আমাদের বাড়ি এই মন্দিরে পুজো হয়, জানো তো। আর এটা হচ্ছে আমার কাকিমা আদেশ করে পেয়েছে। সালটা মনে নেই, তোমাদেরকে বলতে পারছি না, তাও ধরো উনিশশো উননব্বই টব্বই হবে। আর আমার জন্মের আগে নয়, জন্মের পরে, এক বছর আগে হয়তো। আর এই দেখো আজকে মন্দিরটা এত সুন্দর হয়েছে, তোমাদেরকে কি বলবো। আর এখানে দেখো পুজো হচ্ছে, এটা হচ্ছে বাৎসরিক পুজো, চোদ্দোই আষাঢ়ে আমাদের বাৎসরিক পুজো হয়। মা চোদ্দোই আষাঢ় এখানে স্থাপিত হয়েছিল। আর এখানে দেখো আমার মন্দিরে সবাই মিলে আগে পুজোর যোগাযন্ত্র করা হতো। আগে মন্দিরটা খুব ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর এখানে দেখো মায়ের আশীর্বাদে অনেক বড় হয়েছে। আর এখানে আমার কাকিমা, মা, বৌদি সবাই রয়েছে, মন্দিরে পুজোর কাজকর্ম করছে। আর এখানে আমার মেয়ে আর আমি বসে রয়েছি, জানো তো বন্ধুরা। আর এখানে দেখো সবাই একদিক দিয়ে প্রসাদ দিয়ে দিচ্ছে। আমার কাকা যেদিন যেটা ভেতরে রান্না করা হয় আর যেটা মাকে ভোগ দেওয়া হয় সেটা না। আর এখানে আমার দাদার মেয়ে আমার মেয়েকে কোলে নিয়েছে দেখো। আর আমার মেয়ে তো কোলে যাবে না, এত দুষ্টু, দিদিভাইয়ের কোলে যাবে না। দিদিভাই তো অনেক বড় হয়ে গেছে, তাও যাবে না ওরা। আর ও তো কোলে নেবে। আর এই দেখো ধরে রাখার চেষ্টা করছে। আর এখানে দেখো আমাদের বাড়ির তিন বউ, আমার মা, কাকিমা, দুই কাকিমা। দেখো মন্দিরে ঠাকুরের পর্দাটা ধরে রেখেছে কেন, মার এখন চক্ষুদান হচ্ছে। আর এদিকে আমার কাকারা প্রসাদ দিচ্ছে, কাকা দুটো কটা ছেলে রেখেছিল। আর এই দেখো এখানে মায়ের পুজো হচ্ছে। আমাদের মন্দিরে একশো আটখানা মোমো প্রদীপ ধরানো হয় এই দিনে, জানো তো। তাই আর এখানে দেখো কাকিমা, মা সবাই মিলে প্রদীপ ধরাচ্ছে। আমাদের কাকিমা, মা সবাই, দুই কাকি মা সবাই উপোস করেছে। আর ওরা কাজ করছে পুজোর কাজ। আর আমি এখানে ভিডিও করছি। কাকিমা আমাদের তাকিয়ে হাসছে, দেখেছো তো। আর এই দেখো, আর এটা কিন্তু আগে যখন আমাদের বাড়িতে পুজো হতো না, ছোট যখন ছিল মন্দিরটা, তখন কিন্তু আমরা সবাই মিলে কাজ করতাম। কেউ কাটাকুটি করতো, কেউ কোচাকুচি করতো, রান্না বান্না, রান্নাটা আমার কাকিমাই করতো, কেননা ভোগের রান্না আমাদের বাড়িতে যে আদেশ পেয়েছে ঠাকুরের সেই রান্না করবে, তা আমার কাকিমাই করতো। আর আমরা সব গোছাগাছি গোছানো গুছিয়ে দিতাম। আর এই দেখো আমিও বসে রয়েছি, আমার মেয়েও বসে রয়েছে। আর এখানে সবাই আত্মীয় স্বজনরা এসে, পাড়ার লোকেরা এসে, আমাদের বাড়িতে পুজোতে কিন্তু অনেক লোক আসে, জানো তো বন্ধুরা। আর এই দিনে কিন্তু আগে চোদ্দোই আষাঢ় মায়ের বাবার পুজো হয় সকালবেলায়, আর মায়ের পুজো হয় তোমার রাত্রেবেলায়। অনেক রাত অবধি পুজো হতো আগে। তারপরে হতো অষ্টম প্রহর হতো, জানো তো। সকাল পরের দিন থেকে মানে পাঠ হতো, কীর্তন, মানে চার দিন ধরে কীর্তন হতো।
আর এখন সেটা বন্ধ আছে কিছুটা অসুবিধা, অনেক রকম অসুবিধার কারণে কারণে মানে বন্ধ গেছে কত বছর জানো তো। তা আশা করি আবার হবে। আর আগে খুব মজাও করতাম আমরা, এই চার দিন এখানে খাওয়া দাওয়া, একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছু করতাম, আত্মীয় স্বজন থাকতো, মজা একটা আলাদাই ছিল। বাড়িতে আরও লোকজন থাকতো, কীর্তনের দলটা থাকতো। আর এই দেখো আমার দু মেয়ে আর আমার পাশের বাড়ির দাদার মেয়ে, ওরা হচ্ছে দুই বন্ধু, বেস্ট ফ্রেন্ড বলতে গেলে। আমার মেয়ে নাচ করছে, ও আমার মেয়ের দিকে দেখে নাচ করছে। ওরা কি আর পুজো দেখবে, ওরা এইসবই করে বেড়াবে। আমরাও ছোটোবেলায় এগুলোই করতাম, খেলতাম। পুজোটা হচ্ছে খেলা মজা এইসব, সবার সঙ্গে সবার দেখা হতো। আর এই যে আমার কাকিমার কিন্তু মানে পুজো, এই পুজোর দিনে যখন পুজো হয় মা কিন্তু সেই সময় আসে মা কাকিমার কাছে, যেটা বলে ভরে, মানে ভর থাকে একটা কিছু হয় জানি, সে আসে। আর আমরা ছোটো থেকে কিন্তু এইগুলো দেখে আসছি। আর এই দেখো পুজো হচ্ছে, আর ওদিকে কিন্তু প্রসাদ দেওয়ার তোড়জোড়ও চলছে। আর এখানে সবাই বসে পুজো দেখছি। আর এই দেখো পুজো প্রায় কিন্তু হচ্ছে, অনেকটাই হয়ে গেছে। এবার যজ্ঞে বসবে ঠাকুরমশাই, যজ্ঞ হয়ে গেলে পুজো কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। আর অনেকটাই রাত হয়ে গেছে, আর এদিকে যজ্ঞ হচ্ছে। আর আমাদের যজ্ঞ কিন্তু একশো আটটা বেলপাতা দিয়ে যজ্ঞ করা হয়, ঘি দিয়ে। আর দেখো এখানে যজ্ঞ করা তো জানেন তো তোমরা খুব ভালো। আর এটা আমার কাকু করে থাকে। আর এখানে দেখো আমার দাদার ছেলে আর আমার কাকার ছেলে বসে রয়েছে। ওরা বলে যজ্ঞের তাপ রাখলে যেন শরীর মন সব ভালো হয়। আর এখানে আমার বৌদিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ঠাকুরমশাই কী করছে। আর এখানে দেখো যজ্ঞ চলছে। আর আমি কাকি বৌদির ছবি তুলছিলাম, তাই বৌদি বলছে আমার এখন এরকম অবস্থা, তুই ছবি তুলছিস, দেখ কীরকম লাগছে আমাকে। আর এখানে ঠাকুরমশাইও আমার ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, তাকিয়ে বলছে তোল, ইউটিউবে ছাড়লে সবাই আমাকে দেখবে। দেখো তো কেমন লাগছে। আর এই দেখো পুজো হচ্ছে, চলছে, যজ্ঞ প্রায় কিন্তু শেষ হয়ে গেছে। যজ্ঞ শেষ মানে এরপরে যজ্ঞের আগুনটাকে দুধ দিয়ে, কলা দিয়ে, পান দিয়ে নিভানো হবে। আর এখানে এখন যজ্ঞ হচ্ছে। আর ওখানে দেখো মা যেন মনে তাকিয়ে তাকিয়ে সব দেখছে। এত সুন্দর না আমাদের মন্দিরটা এখন হয়েছে, মানে ঠাকুরের আশীর্বাদে মন্দিরটা এত ভালো হয়েছে। হ্যাঁ, আরও ভালো হোক, আরও বড় হোক, চাই এরকম। আর দেখো এখানে পুজো প্রায় শেষের দিকেই হয়ে গেল। পুজো হতে হতে তোমাদের সঙ্গেও অনেক কিছু শেয়ার করলাম। হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটা প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়ি, বাপের বাড়ি, আগের বাপের বাড়িতে, বাবার বাড়িতে যা যা অনেক কিছু আছে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব।
এরপরে যেদিন যাব পুরো আমার বাপের বাড়ি ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আমাদের মন্দির, আমাদের বাড়ি ঘর সব দেখাবো। আর এই দেখো আমাদের মানে মন্দিরে পুজো প্রসাদ নেওয়ার জন্য কত লাইন হয়ে গেছে। লাইন দিয়ে সবাই প্রসাদ নিয়ে যায়, সুন্দরভাবে প্রসাদ দেওয়া হয়, নিয়ে যায়, সুন্দর প্রসাদ হয়ে গেছে। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো।